যে যত ভ্রমণ করে তার বিষণ্ণতা এবং হৃদরোগ হওয়ার সম্ভাবনা তত কম। তো হৃদরোগ থেকে বাঁচতে চাইলে বেশি বেশি ভ্রমণ করো। শুভ সকাল এবং নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো। আর বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা সমুদ্রে। তো আমার প্রিন্সেসের জন্য স্যান্ডেল, তারপরে স্নান করা জামা কাপড় যা যা লাগে ওর একটা ব্যাগের মধ্যে আমি দিয়েছি। এখন ওর জামা কাপড় রেখেছি যেই ব্যাগে, এখন ওর ওই ব্যাগটা লাগবে। জামা কাপড় বের করে দিতে বলছে, তারপরে সেই জামা কাপড়গুলো ওকে পরিয়ে দিয়েছি, তারপরে উপরে অন্য জামা পরিয়ে দিয়েছি। তো গিয়ে আবার জামা কাপড় খুলতে হবে, পরাতে হবে, এর জন্য পরিয়ে নিয়ে গেলাম। আর গরমের জামা কাপড় কিছু নেব না, শুধু স্নান করার জন্য আমার একটা জামা আর ফটো তোলার জন্য একটা জামা নেব। আর আমি দুটো জামা নেব, আর আমার ছেলেটার জন্য ওরও কিছু লাগবে না। আর তারপর একটা আমি জামা নিয়ে যাচ্ছি, কারণ যদি লাগে আর যদি কোনো প্রবলেম হয় এর জন্য একটা করে ওর বোনের জন্য একটা, ওর জন্য একটা, দুজনের জন্য দুটো জামা নিয়েছি, আর আমার জন্য দুটো জামা নিয়েছি। আজকে খুব গরম পড়েছে, আর ওদের পাপা গরম পড়ুক আর শীত পড়ুক সে গরমের জামা কাপড় পরেছে, আর সে স্নান করবে না, এর জন্য তার জামা কাপড়ও নেইনি। এই ব্যাগটার মধ্যে হলো ট্রেনের টিকিট, তো সেই টিকিটগুলো খুঁজছি। আর আমি অ্যালার্জির ওষুধ নিচ্ছি, তারপরে আমি হলো ব্যথার ওষুধ নিচ্ছি, আর অনেক ওষুধপত্র নিয়ে যাচ্ছি। এখন আমরা চলে এসেছি ট্রেন স্টেশনে, আর ট্রেন হলো এগারোটায়। তো এখন বাজে দশটা পঞ্চাশের মতো, আর ওয়েট করছি ট্রেনের জন্য। ট্রেনও চলে এসেছে খুব তাড়াতাড়ি। তো ট্রেনটা জাস্ট দশ মিনিট ছিল, দশ মিনিট পনেরো মিনিট এর বেশি হবে না। ট্রেনের জার্নিটা এত ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার ছেলে মেয়েরা তো খুব এনজয় করেছে, ওরা ট্রেনেই বেশি এনজয় করেছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, লাইক কমেন্ট করতে থাকো।
La région Bretagne et S N C F Voyageurs vous souhaite la bienvenue à bord de ce bateau à destination de Saint-Malo.
এখানে
দলই হয়ে যায়।
ছেলেটাকে বলছি তুই একটু এই সাইডে আস, আমি একটু জানলার সাইডে বসে ভিডিও করি। আর দেখো কত সুন্দর এই যে ধান গাছ, গম গাছ। আমার হাব্বি বলছে সে নাকি অ্যাকোরিয়ামে যাবে, তো আমরা যাব সমুদ্রে। এখন সে বলছে অ্যাকোরিয়ামে যাবে। এখন সে যাবে যেহেতু আমরাও যাব, আমরা তাহলে আর কোথায় যাব, তার উপরেই তো ডিপেন্ড করি আমরা। এই মাছগুলো দেখাতে নাকি নিয়ে যাবে।
Saint-Malo.
Fish.
Prochaine
আর দিচ্ছি না, ফিশ দিচ্ছি।
হতো বলছি ফ্রান্সে গল্পে নাম্বারগুলি।
দিস না। আর এই জায়গাটার নাম হলো বনমা, আর বাংলাতে হলো ভালো হাত। বন অর্থ ভালো আর মা অর্থ হাত, এই জায়গাটার নাম। আর আমার প্রিন্সেস একবার তার পুষেতে উঠে, একবার নামে, একবার তার ভাইকে মারে, আবার আদর করে।
Wow! Wow!
কি তুমি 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 ভালো লাগতেছে তোমার?
চলো উপরে উঠি।
দেখো এগুলো কারা, ট্রেনটাকে মনে করছে যে তাদের নিজের পার্সোনাল একটা গাড়ি। হ্যাঁ, আর এটা সত্যি, এই ট্রেনে একজন যদি চারটা করে সিট নিয়ে বসে কোনো প্রবলেম নাই, লোক কম কিন্তু বিশাল ট্রেন, আর যাতায়াত করতে যে এত শান্তি। আর এখন নাকি ওদের পাপা অ্যাকোরিয়ামে যাবে, তোমাদেরও তো বললাম। তো অ্যাকোরিয়াম থেকে বের হতে হতে প্রায় তিনটার মতো বেজে গেছে। তো আজকে যদি আমি ওই যে সমুদ্রের ভিডিওটা এই ভিডিওর সাথে অ্যাড করি না, ভিডিওটা প্রায় আমার চল্লিশ মিনিট তো হয়ে যাবে। এর জন্য ভিডিওটা আর দেবো না, নেক্সট উইক ভিডিওটা দেব। আর আমরা এখন নেমে যাব। ও, আর আমরা যেই জায়গাটা এসে, এই জায়গাটার নাম হলো সেন্ট মালো, এটা হলো ট্যুরিস্ট এলাকা। আমি আমার হাব্বিকে বলছি আমরা এই শহরে চলে আসবো। আমরা এখন যেই শহরে থাকি সেই শহর অনেক সুন্দর, কিন্তু এটা ট্যুরিস্ট এলাকা, খুবই সুন্দর। আর সমুদ্র, তারপর চিড়িয়াখানা, সব কিছু কাছাকাছি। এর জন্য তাকে আমি খুব রিকোয়েস্ট করেছি, দেখো তুমি ব্যবস্থা করতে পারো কি না। তো বন্ধুরা, এখন এই যে আমরা ট্রেন থেকে নেমে বাসে উঠেছিলাম, বাসে অনেক দূর, প্রায় তিরিশ মিনিটের মতো লেগেছে। আর এই যে অ্যাকোরিয়ামের কাছে চলে আসলাম। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই এই যে এই লোকটা সেলফি তুলছে। শুরুতেই দেখছি গেমের মতো, দেখো দড়ি দিয়ে ইজি বিজি রাস্তা করেছে, বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা গেমের মতো, আর বড়দের জন্য বিরক্তিকর। সাত সাগর তেরো নদী পার করে এই অ্যাকোরিয়াম দেখতে আসলাম।
দেখতে পারতেছি না।
দেখ ভালো করে, ওই যে দেখাচ্ছিস, দেখাচ্ছিস, এই যে এই যে এই যে দেখ, এই যে এই যে এই যে দেখেছিস?
কিসে কিসে?
ওদের পাপা লাইনে দাঁড়িয়েছে, আর বিশাল লাইন। আর এই যে এখন লিফটে উঠলাম, আর এখন জীবন সার্থক। আর আমার প্রিন্সেসও ব্ল্যাক পরেছে, আমিও ব্ল্যাক পরেছি। ওদের পাপা যে ব্ল্যাক ড্রেসটা এনেছিল না, সেই ড্রেসটাই পরে এসেছিলাম আজকে। সে খুশি হয়েছে। তাকে আমি কোনো সময় বলি না যে আমার এটা পছন্দ হয় না, এটা ফেরত দাও বা কিছু। আর সে কখনো ফেরত দেওয়া লোক না, যেটা আনছে তো আনছে, ভালো হলে পরবা, ভালো না হলে পরা দরকার নেই। আর এখন এই মেয়ে যে কি বাপ ভক্ত, আমাকে চিনে না, সে তার পাপা পাপা ছাড়া কিছু বুঝে না। আর শুরুতেই কতগুলো ছবি আর অনেক কিছু লেখা আছে, আর এই লেখা লেখা তো বুঝি না, আমার ছেলে বুঝে। এখানে দেখছি সবাই হলো পয়সা দেয়, তো ইচ্ছা দিলে দিবে, না দিলে নাই, বাধ্যতামূলক না। চলো তাহলে সামনের দিকে আগাই। আর আমার ফোনটা না আলোতে গিয়ে যদি আমি ভিডিও করি ফ্ল্যাশ আসে না, তো এর জন্য ভিডিও অন করে রেখেছি। ভিডিওগুলো লম্বাও করতে পারি না, আবার বাঁকাও করতে পারি, আবার ইউটিউবের সাইজও করতে পারি না, একটা জ্বালায় পড়ছি। আর এখানে ফ্ল্যাশ মারা বন্ধ, আর মোবাইলটা না অন্ধকারে গেলে ফ্ল্যাশ চলে আসে একা একা, কি যে খারাপ লাগছে। আর আমার হাজব্যান্ডের ফোন দিয়ে ভিডিও করলে তার পি মোবাইলের কভারটা হলো ভেঙে গেছে গ্লাস, এর জন্য ভিডিওটা ক্লিয়ার আসে না। আর এই দেখো এগুলো কিন্তু মাছ, আর এই দেশে মাছকে বলে হলো পোয়াসো, আর এটা হলো কিং কাঁকড়া। এই কাঁকড়াগুলো কেমন লাগে খেতে? তো আমি একটা এনেছি, এখনো রান্না করিনি। এখানে কিন্তু তিমি মাছও আছে, কিন্তু আমি খেয়াল করিনি। আবার আমি আমার হাজবেন্ডের ফটোও তুলেছি সেই তিমি মাছের সাথে, আর আমি ভিডিও করেছি, কিন্তু আমি খেয়াল করিনি। আর আমার মোবাইলটাই ফ্ল্যাশ আসে, তারপর আমার মোবাইলটায় যতগুলো ভিডিও করেছি আমি আলোটা না হাত দিয়ে চেপে ধরেছি যেন ফ্ল্যাশটা না আসে। ওই যে দেখা যাচ্ছে এটা হলো আমার মোবাইলের লাইটটা দেখা যাচ্ছে। আর দেখো এই যে দুটো মাছ এখানে, বোঝা যায় যে এগুলো মাছ, মনে হচ্ছে পাথর রাখা, এগুলো চোখ না থাকলে বোঝাই যেত না। আমি খুঁজছি কিরে মাছ কোথায় এখানে।
Et leur hiérarchie dans l'aquarium. Les enfants, j'ai besoin d'un petit peu de silence pour faire un suivi des espèces.
আর ওইখান থেকে বের হয়ে গেছি। এখন দেখো মাথার উপরে মাছ, এটা পুরোটা জায়গা ধরে বড় বড় টর্টয়েস, তারপরে বড় বড় মাছ, আর স্বপ্নের মতো লাগছে সবকিছু মিলিয়ে, এটা সত্যি কথা।
Vous le voyez avec sa petite ardoise, on a le nom d'à peu près toutes les espèces qui sont représentées ici, et il va s'assurer que tout le monde mange bien et en pleine quantité. Ça nous permet à chaque fois de repérer les espèces, de passer la main, ils font des Là, on est dans un Tortuga, il va être composé de plein de choses. C'est très varié, ça peut être du poisson, du calamar, des fois de la moule et de la crevette. Donc généralement, on va nourrir les deux raies qui sont là avec les deux autres qui sont là. On a juste la, la pastenague femelle qui est là. Le mâle doit être dans la fosse quelque part. Donc ici, on va pas avoir des frères et sœurs, on va tout simplement avoir un couple. Donc on laisse tout de suite parce que c'est une question que j'ai fréquemment. Vous voyez les petites raflures là sur le côté de l'aile de la raie, c'est tout simplement des marques de reproduction. J'en reparlerai avec les requins, mais les poissons n'ont pas la chance d'avoir des mains et des pieds comme nous pour se reproduire. À la place, ils sont obligés de mordre.
Donc c'est des marques de reproduction, mais les chondrichtiens, donc c'est-à-dire les poissons à cartilage, comme les raies et les requins, ont une adaptation évolutive. Ils ont une, euh, un pouvoir de régénération parfois cinq pour cent. Faire comprendre qu'elles sont venimeuses. Vous avez très bien vu le fouet à l'arrière, c'est ce qu'on appelle de l'aposématisme. Et l'aposématisme, c'est de faire comprendre aux autres qu'on est venimeux. Donc avec un gros signal, la planète, sur plus de trois cents espèces de tortues.
মাছ দেখতে দেখতে বোরিং হয়ে গেছি, আর এখানে কিছু মাছ রেখেছে ধরার জন্য। দেখো আমিও মাছ ধরেছি, আর এখানে আমি অনেকগুলো ফটো তুলেছি। আর দেখো এই মাছটা ধরছি, এটা মনে হয় শাপলা পাতা মাছ, শঙ্কর মাছও বলে আমার মনে হচ্ছে ওই মাছটা, এটাকে ধরেছি। দেখো সবাই মাছ ধরাতে ব্যস্ত। আর এখানে ম্যাক্সিমাম মাছই আমাদের ঘরে আনে, অনেক মাছই আমরা খেয়েছি। এই দেশের মাছ তো একদম ফ্রেশ, ফ্রোজেন না, কিন্তু এরা কিন্তু বেশি ফ্রোজেন খাবার খায়। ময়লা ফেলে দিলে সাপ, মাছ আর যা যা আছে এগুলোর কত ক্ষতি হয় দেখো। এটাতে বোঝাচ্ছে লোকদের যে কেউ সাগরের ভিতরে ময়লা ফেলবে না। আর এখন যে জায়গাটায় যাচ্ছি এই জায়গাটার আর ভিডিওটা আমি দিতে পারিনি, কারণ সমুদ্রের ভিতরে কেমন দেখতে সেইটা সেই ভিডিওটা না আমার ডিলিট হয়ে গেছে, আমার খুব খারাপ লাগছে। এই যে এই জায়গাটার ভিতরে এখানে হলো লিফটে করে নেয়, মনে হয় তিরিশ জন তিরিশ জনের মতো নিবে। তারপরে লিফটে করে সাগরের ভিতর যেমন একদম সেম সেরকম জায়গায় নিয়ে যাবে। আর সবাই ওয়েট করছে, আর অনেকক্ষণ হয়ে গেছে। এখন এর থেকে বের হয়ে গেলাম। এখন একটা শোপিসের দোকান, কিন্তু আমি একটা মগ দেখেছিলাম মাছের, খুব ভালো লেগেছে। তারপরে আর আমি ভিতরে যাইনি, ভেবেছিলাম যে একবার ভিতরে যাই ভিডিও করতে, আর ভিতরে যাইনি, আবার যাব আমরা এখন সমুদ্রে। আমার মেয়েটা যদি কিছু একটা চায় এর জন্য বের হয়ে গেছি এখান থেকে। আর এই মাসে অনেক খরচ করা হয়ে গেছে, অনেক ঘোরাফেরা করেছি।
হুম, ওইটাই তো না?
এর জন্য আমি ভাবছি যে আমার ভিডিও করাটা তো বড় না, বেঁচে থাকলে আবার কোনো নতুন অ্যাকোয়ারিয়ামে যাব, তখন আবার কিছু কিনতে পারবো। আর আমাদের তো ইচ্ছা আছে যে এই শহরে চলে আসার, এক দেড় বছরের ভিতরে এই শহরে চলে আসতে পারবো। এক বছর দুই বছরই ওয়েট করতে হবে, কারণ এখানে হলো একটা ট্যুরিস্ট এলাকা, এর জন্যই বেশি আসার ইচ্ছা।
হ্যাঁ, হুম, ওইটাই তো না?
সাগর, পাহাড়, চিড়িয়াখানা, তারপরে আরও অনেক কিছু দেখার মতো আছে। তো চিড়িয়াখানা বাদ দিলাম, একবার দেখলে আর ইচ্ছা করবে না যেতে। কিন্তু সাগর আর পাহাড় এগুলোতে কি কেউ বোরিং হয়? যতবার খুশি যেতে ইচ্ছাই করে, ইচ্ছাই করে। কেউ কোনোদিন বলতে পারবে না যে আমার সাগরে যেতে ভালো লাগে না, আমার পাহাড়ে যেতে ভালো লাগে না।
মামি মামি তাকাও,
দেখছেন কত বড় হয়,
একটা ভিডিওতে দেখলাম।
লাভ দিতে পারে না, এই জন্য রাখছে। অন্য মাছ তো লাভ দেয়। এই যে এই যে এই যে।
এই জায়গাটার ভিতরে অনেক রকমের পোকা আছে, সেগুলো খালি চোখে দেখা যায় না, এগুলো এই যে মেশিনটা দিয়ে দেখা যায়।
দেখতে পারিস?
তো এটা খোলার চেষ্টা করছি দেখার জন্য, পারছি না, মনে হয় নষ্ট হয়ে গেছে।
ওই যে দেখো, দেখা যায়, ওই যে এইটা দিয়ে দেখা যায়, বুঝছো? দেখি ধরো তো, আমিও দেখি। এরকম তাকায়, বুঝছো?
আর অ্যাকোয়ারিয়াম আমাদের দেখা শেষ, তাহলে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। মাছ দেখে শুধু মাছ খেতে ইচ্ছে করছে, তারপর ওদের পাপার দায়িত্বে দিলাম রান্নাটা, আর আমি প্রিন্সেসকে খাওয়াচ্ছি। প্রিন্সেস যেহেতু কিছুই খায়নি সারাদিনে, এর জন্য ভারী খাবার খাওয়াবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।